একটা বিশেষ কাজে খুলনায় যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখি রাস্তায় কোথাও কোনো ট্রাফিক পুলিশ নাই। এই গরম এবং রোদের ভিতরে আমাদের স্টুডেন্ট ভাই বোনেরা তারা দেখি ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে।
ভাই একটা পানি প্লিজ। ঠিক আছে ভাই, একটা পানি।
এটা দেখে খুব খারাপ লাগলো, কারণ তারা আমাদের জন্য অলরেডি অনেক কিছুই করছে, এখনও করতেছে। তাই তাদের পাশে দাঁড়ানো অবশ্যই আমাদের কর্তব্য। তার জন্য মূলত আমি ভাবলাম এদেরকে একটু পানি খাওয়াই, কারণ যে গরম পড়েছে অন্তত পানি খেলে এরা একটু স্বস্তি বোধ করবে।
বাবু একটা পানি নেবেন
তার জন্য মূলত দোকানে যাওয়া এবং এদের জন্য কিছু পানির ব্যবস্থা করা এবং এদেরকে কিছু পানি দেওয়া।
ভাই, একটা পানি প্লিজ। একটা পানি নেন, সবাইকে পানি দিয়ে আসি, ঠিক আছে? একটা আপু একটা পানি নেন
এটাকে প্রথমে পানি দিলাম, এরপর পানি যতগুলো ছিল আপুর কাছে দিতে বললো, আপুর কাছে দিয়ে দিলাম। তারপর বাকি আরও কিছু পানি কিনলাম, কেনার পর এখানে যারা দায়িত্ব আছে তাদের কাছে মূলত পানি দেওয়ার জন্য গেলাম এবং এ ভাইয়াকে পানি দিলাম।
ভাই, একটা পানি প্লিজ। ঠিক আছে ভাই, একটা পানি।
তো এই ভিডিওটা করার একটাই কারণ, আপনারাও যাদের এলাকাতে এরকমভাবে ভাইয়েরা কষ্ট করতেছে তাদের পাশে দাঁড়াবেন এবং যারা কাজ করতেছে তাদেরকে অবশ্যই সহযোগিতা করবেন।
পানি প্লিজ।
করলে ইনশাল্লাহ তারা আরও আমাদের জন্য আরও ভালো কিছু করতে পারবে। এরপর আপুটাকে পানি দিলাম।
আপু একটা পানি নেবেন
আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের এলাকাতে আমাদের এরকম স্টুডেন্ট ভাই বোনেরা তারাও কি রাস্তায় এরকমভাবে কাজ করতেছে কিনা বা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভাইয়া, একটা পানি
যদি করে থাকে অবশ্যই আপনারা তাদের পাশে থাকবেন, যে কোনোভাবে তাদেরকে সহযোগিতা করেন। আমি দেখছি যে এখানে কেউ সিঙ্গারা এনে দিছে, কেউ পামরুটি খাওয়াইছে, কেউ দেখলাম যে একটা ক্যাপ দিছে, কেউ মাস্ক দিচ্ছে, কেউ ছাতা দিচ্ছে, যে যেভাবে পারতেছে সে সেভাবে সহযোগিতা করতেছে।
ভাইয়া, একটা পানি। আপু একটা পানি নেবেন?
আপনারা অবশ্যই আপনাদের এলাকাতে সহযোগিতাটা ইনশাল্লাহ করবেন, তারা দেখবেন আরও ভালো কিছু করতে পারবে এরা আমাদের জন্য, ঠিক আছে?
নেন, সমস্যা নেই।
তো আপনাদের কাছে আমার বিনীতভাবে রিকোয়েস্ট থাকলো, আপনারা ওই ছাত্র ভাইদের পাশে দাঁড়ান এবং তাদেরকেও সহযোগিতা করুন।
পানি নিছেন? ঠিক আছে ভাই, একটা পানি। ভাই, একটা পানি আছে। ঠিক আছে ভাই।